Hello friends, good morning. Mister and Missus Barman থেকে আমি উত্তমা বর্মন আছি আপনাদের সাথে। Welcome করছি আমার নতুন ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, আজকে ভিডিওটা যদিও একটু লং হয়ে গেছে, কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন। তো আশা রাখতেছি কেউ স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, অবশ্যই একটু হলেও ভালো লাগবে। আর এভাবেই প্রত্যেক দিন একটু একটু করে দেখতে দেখতে ভালো লাগা তৈরি হয়ে যাবে, আর সেই ভালো লাগা থেকে ভালোবাসাও হয়ে যাবে, আর সেই ভালোবাসা থেকেই একদিন আপনারা আমার ভিডিওগুলো খুব আনন্দের সাথে দেখবেন, আমাকে ভালোবাসবেন। তো সে আশা রেখেই প্রত্যেক দিন আপনাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসি আর কি। তো যাই হোক, এই যে দেখেন সকালে ঘুম থেকে উঠে আগে বেলকনিতে সরি রুমটা ঝাড়ু দিয়ে নিলাম, রুম টুম ঝাড়ু নিয়ে তারপর চলে আসলাম বেলকনিতে। আবার বেলকনিতে একটু সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। বেলকনি সুন্দরভাবে ক্লিন করা হয়ে গেলে তারপর চলে যাব রান্নাঘরে। গিয়ে আগে সকালে রান্নাবান্না কমপ্লিট করব। সকালে রান্নাবান্না কমপ্লিট করে মেয়েকে স্কুলে পাঠা পাঠাবো, হাজব্যান্ডকে অফিসে পাঠাবো আর কি। তো চলেন ঝটপট করে কাজগুলো সেরে চলে যায় রান্নাঘরে।
একটু জ্বলছে, জানি না কতক্ষণ থাকে। তো এখানে চাটা ভালোভাবে ফুটুক, আর এদিকে যে আমি রুটি করে মানে সেঁকে নিচ্ছি, আর এই যে এখানে রুটিগুলো করে নিচ্ছি আর কি, একসাথে মানে করতেছি আর সেঁকতেছি।
রুটিগুলো সেকে হটপটে রেখে দিলাম আর চাটা খেয়ে নিলাম। তো এবার বেগুন ভাজা করে নিচ্ছি। তো আজকে মনে চাচ্ছে যে বেগুন ভাজা দিয়ে রুটি দিয়ে খাবো, তো সেই জন্য রুটিগুলো হটপটে রেখে বেগুন ভাজা হয়ে গেলে তারপর রুটি আর বেগুন ভাজা খেয়ে নিব। আর চা তো আগে খেয়ে নিচ্ছি সবাই মিলে। তো চলেন ঝটপট করে বেগুন ভাজাগুলো করে নেই।
এদিকে বেগুনে লবণ হলুদ সব মাখিয়ে রাখলাম, এবার বেগুনগুলো ভেজে নিব। তাকাও এদিকে বুড়ি, হুম নামো নামো, হ্যাঁ আবার ওটা আবার ওটা।
ওটা
সৃষ্টিবাবুকে সকালে নাস্তা করিয়ে তারপর আমি চলে আসলাম স্কুলে সৃষ্টিকে নেওয়ার জন্য। তো সৃষ্টি স্কুলে এখন চলছে খেলাধুলা আর কি। তো ওদের ক্লাস শেষ, তারপরে এই যে খেলাধুলা শুরু হয়েছে, সৃষ্টিরা খেলে নিছে। সৃষ্টিরা হচ্ছে বেলুন ফুটানি খেলছে আর কি। আর ওই যে দেখেন ছেলেদেরকে, ওরা মনে হয় টুয়ে পড়ে সম্ভবত। তো টু ক্লাসের ওদেরকে এই যে বিস্কুট দৌড় আর তার সাথে হচ্ছে লজেন্স দৌড়, মানে বিস্কুট তো এভাবে সুতায় বান্ধা আর কি দেয়, আর লজেন্সটা হচ্ছে কিছু ময়দার ভিতরে আর কি একটা লজেন্স ঢুকিয়ে রাখে, ওরা ফু দিয়ে নেয় আর কি। তো এই দুইটা খেলা হচ্ছে ক্লাস টু এর।
আমাদের বাগান থেকে আজকে প্রথম টমেটো নেওয়া হইতেছে, কতদিন পরে যাওয়া হইল। গাছগুলা ময়লায় ভরে গেছে।
ঠিক আছে।
পাঁচটা পাকছে। হ্যাঁ, এই দিব।
হুম হুম।
ওই যে ওই যে বেগুন গাছটা তো মরে উঠছে, বেগুনটা নিয়ে আও।
হ্যাঁ, ওটা মরে
বেগুন বেগুন।
মরে গেছে, বেগুন শুকায় গেছে।
ওই যে আমার বাবু লাউয়ের ডোকা কাটে। হ্যাঁ হ্যাঁ, এই ডোকাটি খাইতে লো, হ্যাঁ এটা খাইতে লো, পরে আবার উঠবো, খাইটা দিলে আবার বায়া উঠবো। হ্যাঁ হ্যাঁ, লেবু গাছটা পানি দেওয়ার লাগবো।
আমি ওদেরকে স্কুল থেকে নিয়ে আসার পরে বাসায় ঢুকছি, তারপর কিছুক্ষণ পরে দেখলাম সৃষ্টিবাবুও চলে আসছে। আজকে মনে হয় কাজের চাপ একটু কম ছিল। তো আসার পরে যে দেখেন সৃষ্টিবাবুরে পাঠাইছিলাম বাহিরে, বললাম গাছ থেকে একটু ডোকা টোকা পায়রা নিয়ে আসো। আর এই যে লাউ শাক, লাউয়ের ডাঁটা মোটা, এগুলো কিন্তু আমার না খুব ভাল লাগে খাই।
আমাদের গাছের লাউ শাক, গাছের টমেটো। তখন সৃষ্টিবাবু একা একা রান্না করছিল, একদিন মাংস রান্না করছিল, তো ও একা একা অর্ধেকটা খাইছিল আর অর্ধেকটা এই যে দেখেন রান্না করে এই যে একদম কড়াই সহ ফ্রিজে রাখা দিছে আমাদের জন্য, যাতে আমরা এসে খাইতে পারি। তো সেই মাংসটাই আজকে আমি এই যে দুপুরে বের করে নিলাম, এখন গরম করে নিব, নিয়ে দুপুরে মাংস তরকারি দিয়ে আমরা খাবো আর কি। এই যে চলে রয়েছে, ছেলে মানুষ বুঝে নেই, মানে একটা বাটিতে যে রাখবো তা না, ওইটাতে গরম করে খাইছে, খাই ওইটাতে রেখা দিছে। যাই হোক চলেন, আমি এই যে ডাইরেক্ট চুলাতে বসিয়ে দিলাম। এখন একটু পানি দিব, একটু পানি ছিটা হাতে রান্না তরকারি গরম করে নিলাম, এবার খেয়ে নিব।
মানে টমেটো দিছ?
হুম,
অফ ক্যামেরাতে সম্পূর্ণ রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে নিলাম। এখন হচ্ছে প্রায় চারটার মতো বাজে। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু সময় বসে নিয়ে তারপরে যে চলে গেছিলাম বাথরুমে। গিয়ে সৃষ্টির স্কুলের ব্যাগ, তারপর সৃষ্টির স্কুল ড্রেস, তারপর সৃষ্টির স্কুলের জুতা, রাত্রির একজোড় শু সবগুলো ধুয়ে দিলাম। ধুয়ে বেলকনি দিয়ে দিলাম, পানিটা ঝরুক, তারপর কালকে সকালে নিয়ে ছাদে লাইরা দিব, রোদ উঠলে একদিনই শুকিয়ে যাবে আর কি। তো ভাবলাম বসে না থেকে এই কাপড়গুলো ধুয়ে দিই, তো দেখা যাবে যে আজকে সারা রাতে মানে পানিটা শুকিয়ে যাবে, তো সেই জন্য এগুলো ধুয়ে দিলাম। আর প্রত্যেক দিনের মতো ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, বা বলতে পারেন আপনাদের একটা কথা মনে করিয়ে দিচ্ছি। তো আপনি যদি ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখে থাকেন, আগ্রহ নিয়ে আমার ভিডিওটাতে একটা ক্লিক করে থাকেন, তাহলে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব কমপক্ষে পাঁচ মিনিট হলে আমার ভিডিওটা দেখবেন। ভিডিওটা ক্লিক করেই ভিডিওটা মানে থেকে চলে যাবেন না, তাহলে আমার চ্যানেলটা একদম সর্বনাশ হয়ে যাবে। যদি আপনি ক্লিক করেই ফেলেন ভিডিওটাতে, তাহলে ধৈর্য সহকারে পাঁচটা মিনিট হলেও দেখে যাবেন। আর যদি ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এখনও পর্যন্ত যদি একটা লাইক দিতে ভুলে যান, তো আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ একটা লাইক দিয়ে দিন আর একটা কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামতগুলো। আর আপনি যদি প্রত্যেকদিন আমার এই ভিডিওগুলো দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাকে সাপোর্ট করছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো ওই তো দেখেন কাপড় চোপড় লাইরা দিলাম, আর আপনাদেরকে একটু আমার ছোট্ট বেলকনিটা দেখিয়ে দিলাম। আর আমার বেলকনির গোলাপ গাছে না প্রত্যেক দিনে দুইটা তিনটা করে ফুল ফুটে, এই যে দেখেন আজকেও দুইটা ফুল ফুটছে। আর গাঁদা ফুল গাছে তো দেখলেন এই তিনটা ফুল একসাথে ফুটছে। তো এখন হচ্ছে মোটামুটি সন্ধ্যার পরে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো সন্ধ্যা বাতি দেওয়ার সময় যেহেতু ড্রেসটা চেঞ্জ করছিলাম, সেই ড্রেসটা আর খুলি নাই, তো চলে আসলাম এইভাবে আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য।
তো আমার
হাতে যে প্লে যে একটা বক্স দেখতেছেন, এটা হচ্ছে প্লেটের বক্স আর কি। ওই যে কিছুদিন আগে আমরা আমাদের অফিসিয়াল পিকনিকে গেছিলাম না, তো প্রত্যেক বছরই পিকনিকে গেলে মানে যে যয়টা নাম দেয় সেই অনুযায়ী একটা করে প্লেট দেয় আর কি। তো এই ক্ষেত্রে আমরা যেহেতু তিনটা নাম দিছিলাম, এবারও আমাদেরকে তিনটা প্লেট দিছিল। তো ওই যে ওর বাবু আয়না ফ্রিজের উপরে রাখছিল, এই পর্যন্ত ফ্রিজের উপরেই রয়েছে, মানে প্লেটগুলো যে বের করে রাখবো আসলে মনেও ছিল না, আবার অনেক সময় তাড়াহুড়ার জন্য করতেও পারছিলাম না। তো ফাইনালি এই যে আজকে বের করে নিলাম বক্স থেকে, আবার ক্যাবিনেটে রেখে দিব। তো ভাবলাম যেহেতু বের করছি আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ আমার ভালো লাগা মন্দ লাগা সব কিছু যেহেতু আপনাদের সাথে শেয়ার করি, তো সেই জন্য প্লেটের বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলেন প্লেটগুলো দেখতে কেমন হয়েছে কাছ থেকে একটু দেখাইয়া দেই।
এই যে দেখেন থালগুলো, এই যে এদিকে লেখা বার্ষিক বনভোজন দুই হাজার পঁচিশ। এইগুলা থাল আরও পাঁচটা আছে, এখন তিনটা নিয়ে আটটা হয়েছে, একই রকম। এই যে দেখেন সেম একই রকম, এখানে আরো পাঁচটা আছে, এখন আরো তিনটা আটটা হইলো একই ডিজাইনের। এই এখন আর তিনটা রেখে দিই। আগের পাঁচটা ছিল এক দুই তিন চার পাঁচ, আর এই যে এখানে তিনটা এক দুই তিন। এই সবগুলো হচ্ছে আমাদের অফিসের, এই সবগুলো। আর এগুলো তো হচ্ছে আলাদা কেনা। রাইখা দিলাম। তারপর প্লেট টেট রাইখা এই যে ডিম ধুয়ে রাখছিলাম, তো ডিমগুলো ভাবলাম একদম কেসের ভিতরে রেখে দিই আর কি। তো ডিমগুলো এখানে রেখে তারপর ড্রেসটা চেঞ্জ করে চলে আসলাম। তো এখন এই যে সৃষ্টির চুলগুলোতে একটু তেল দিয়ে দিব। সৃষ্টির মাথা মরা মানে মরায় টরায় শোল টুল মরায় দিয়ে আজকে স্নান করাই দিছিলাম, তো ভাবলাম চুল একটু তেল দিয়ে দিই। তো সেই জন্য যে দেখেন সৃষ্টির চুলগুলোতে আবার তেল দিয়ে নিচ্ছি। আর এর ভিতরে অফ ক্যামেরাতে কিন্তু সন্ধ্যার নাস্তা প্লাস সৃষ্টি পড়াশোনা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন সৃষ্টির মাথায় তেল দিয়ে তারপর রাতে রান্না বান্না করবো আর কি। রাতে তেমন কোনো কিছু রান্না করবো না, শুধু ভাত রান্না করবো, তরকারি রান্না আছে।
আর দুধ তো নাই, তো দুধ আজকে আর জাল দিব না, শুধু ভাত রান্না করবো আর কি। তো এই তো এদিকে আমি আমার বড় মেয়ের মাথায় তেল দিয়ে দিচ্ছি, আর এই যে দেখবেন এদিকে আমার ছোটো মেয়ে আমার মাথায় তেল দিয়ে দিতেছে, এই যে দেখেন। তো আসলে একটু ভালো লাগলো আর কি এডিট করার সময় এই ক্লিপটা দেখে, তো সেজন্য একটু জায়গা রেখে দিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করবো, হয়তো আপনাদেরও ভালো লাগবে। তো তেল দেওয়ার পরে সৃষ্টিবাবু চলে আসে আর কি বাসায়। আসার পরে হঠাৎ করেই দেখি মানে একটা বাল্ব নষ্ট হয়ে যায় আর কি। তো তারপর সাথে সাথে ওর বাবু আবার গেছিলো আর কি বাজারে, গিয়ে একটা বাল্ব নিয়ে আসলো। আর তারপর এই যে দেখেন ফাইনালি ঘরে আলো চলে আসলো আর কি। আর আসলে আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছাইছি আর কি, সেই আলোতে থাকতে থাকতে এখন আর অন্ধকার জিনিসটা ভালো লাগে না। আর দেখেন আমার শাশুড়ি মা বাড়ি থেকে কতগুলো ফুল দিয়ে দিছিল আসার সময়।
বাড়ি থেকে পাঠানো শাশুড়ী মায়ের ভালোবাসা। তো এই যে কতগুলো চাল পাঠাইছে, আর এক একটা চাল হচ্ছে এক এক জাতের, তো সেই জন্য এক একটা এক একখানে রাখলাম। এটা হচ্ছে সিদ্ধ চাল ভাত খাওয়ার জন্য, এইটা এইটা আর এটা হচ্ছে এক জাতের চাল। আর এখানে আছে হচ্ছে আতপ চাল পিঠা বানিয়ে খাওয়ার জন্য। আর এই যে দুইটা বয়ম, এটাতে আছে হচ্ছে খুদ, মানে চালের খুদ আর কি, বউ ভাত খাওয়ার জন্য। আর এখানে আছে হচ্ছে আরেক জাতের সিদ্ধ চাল ভাত খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে আতপ চাল, তো এটাতে যেহেতু হাঁটছিল না, তো এই দুইটাতে আছে হচ্ছে আতপ চাল। এই দুইটাতে হচ্ছে ভাত খাওয়ার জন্য সিদ্ধ চাল, এই দুইটাতে হচ্ছে ভাতের খুদ, আর এটাতে হচ্ছে আরেক ধরনের সিদ্ধ চাল। তো অনেকগুলো চাল এবার মা দিয়ে দিছে আমার শাশুড়ি মা বাড়ি থেকে।
তো আমাদের যেহেতু নিজেদের এই সরিষা ক্ষেত আর কি, তো সরিষাগুলো আসলে ভাঙানো হয়েছে না, তো এই অল্প কয়টা সরিষা আমার শাশুড়ি নিজের হাতে ছিলে ছিলে আমাকে দিয়ে দিছিল আর কি। তো কয়টা সরিষা নিয়ে আসলাম, আর একদম সাথে সাথে ফুল আই নাই, যে ফুলের বড়া করে নিচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। কেমন লাগলো আবারও বলতেছি, প্লিজ একটু কমেন্টস করে জানাবেন, আর একটা লাইক দিয়ে না থাকলে অবশ্যই লাইক করে দিবেন, আর আপনি যদি নতুন হন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানে এই ভিডিও থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের মতো এখানেই tata, bye bye, good night. আর অবশ্যই আমার ভিডিও লিঙ্কটা আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিবেন। Bye bye.